শুভ সকাল প্রিয় দর্শক বন্ধু, আজ বৃহস্পতিবার পনেরোই মে দু হাজার পঁচিশ। আজকে পূর্ণিমার ভরা ঘোটালে চলছে উত্তাল সমুদ্রের প্রবল জলোচ্ছ্বাস। ও মাই গড, olddigha সমুদ্র সৈকতের বর্তমান চিত্র। অসংখ্য পর্যটক বন্ধু এই মুহূর্তে ভিড় করেছেন, কিন্তু কোনো পর্যটক বন্ধু সমুদ্র স্নানে নামতে পারছে না এবং প্রশাসনের তরফ থেকে বারবার টহলদারি চলছে যাতে এই ভরা কোটাল জোয়ারের সময় কোনো পর্যটক বন্ধু সমুদ্র বেশি জলে না নামেন। কেননা একটা বঙ্গোপসাগরে হঠাৎ করে নিম্নচাপ নামার ফলেই সমুদ্র যথেষ্টই উত্তাল হয়ে গেছে। যে পরিমাণে পূর্ণিমাতে জলোচ্ছ্বাস হয়েছিল না, তার থেকেও বেশি জলোচ্ছ্বাস আজকে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ হঠাৎ এমন এক একটা ঢেউ দিয়ে দিচ্ছে, পর্যটকদের উথাল পাতাল করে দিয়ে চলে যাচ্ছে। একেবারে ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। দেখতে থাকুন, জুড়ে থাকুন আজকের এক্সক্লুসিভ লাইভে। আপনারা দেখছেন Digha Ramnagar লাইভ। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ দেখে দেখে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। এসে গেছে আবারও আবারও পিছন থেকে বড় বড় ঢেউ, কেননা সমুদ্র আজকে হঠাৎ করে উত্তাল হয়ে গেছে। তাছাড়া বারবার প্রশাসনের তরফ থেকে টহলদারি চলছে। যারা বারবার একটু নিচে নামার চেষ্টা করছেন প্রশাসনের তরফ থেকে সতর্কবার্তার সঙ্গে সরিয়ে দেওয়া হচ্ছে। এসে গেছে আবারও বিশাল বড় ঢেউ। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। দেখতে থাকুন এক্সক্লুসিভ লাইভ। চারিপাশেই কিন্তু জলোচ্ছ্বাসের হাহাকার চলছে। সমুদ্র উত্তাল থাকার কারণেই চলছে প্রবল জলোচ্ছ্বাস। এই ধরনের এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য প্রত্যেকে বলবো, যারা পেজে নতুন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা এই কদিন ধরে এতটাই টেম্পারেচার হাই, এতটাই গরম পড়েছে যে বলা বাহুল্য। আর কিছুদিনের মধ্যেই একটা বৃষ্টি নামা নামবে এবং বৃষ্টি নামলেই সমুদ্র আরও উত্তাল হবে। এবং আপনারা জানেন এই মে মাসের আজকে পনেরো তারিখ হয়ে গেল, মানে আধা আধি হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই বৃষ্টি নেমে যাবে। তারপরে বৃষ্টি নেমে যাওয়ার পরেই কিন্তু সমুদ্র উত্তাল হবে এবং চলবে গাড়োয়াল টপকে জলোচ্ছ্বাস।
আর এক্সক্লুসিভ লাইভ সবসময় Digha Ramnagar এর পক্ষ থেকে আগেও পেয়ে এসছেন, এবারেও আশা করি আপনাদের সামনে সব কিছু তুলে ধরতে পারবো। জাস্ট অপেক্ষায় থাকুন। পর্যটকেরা যেহেতু এই মুহূর্তে পূর্ণ জোয়ার চলছে, পর্যটকেরা কিন্তু অনেকক্ষণ আগে থেকেই অনেক দূর পর্যন্ত চলে গেছিলেন, কিন্তু বারবার প্রশাসনের তরফ থেকে টহলদারি চালিয়ে সমস্ত পর্যটকদের পাড়ের কাছে তুলে এনেছেন, যাতে কোনো পর্যটক বন্ধুর কোনো অসুবিধা না হয়। আপনারাও যারা দূর দূরান্ত থেকে আসছেন, একটু সমুদ্রে নামার সময় সাবধানতা অবলম্বন করবেন, কেননা কখনো ছোট ঢেউ কখনো বড় ঢেউ, যখন সমুদ্র উত্তাল থাকে, এই মুহূর্তে যেমন সমুদ্র উত্তাল রয়েছে, পূর্ণিমার কোটালে যে ধরনের জলোচ্ছ্বাস আপনারা দেখতে পাননি, আজকে কিন্তু সেই ধরনেরই জলোচ্ছ্বাস চলছে। তাই প্রত্যেকে অনুরোধ, আপনারা এরকম ভরা কোটালের সময় সবসময় প্রশাসনের কথা মেনে চলবেন। সমুদ্র স্নান করতে হলে তবুও সমুদ্র থেকে অনেকটা ডিস্টেন্স মেনটেন করবেন, কেননা কখন না কখন কত বড় বড় ঢেউ চলে আসে বলা বাহুল্য। এটা তো সমুদ্র, এই সমুদ্রকে একেবারে ঢেউ, সমুদ্রের ঢেউকে বিশ্বাস করা নেই, একেবারে বিশ্বাস করা যায় না। আর এই মুহূর্তে সকালবেলা সকাল সকাল কিন্তু হালকা রোদ বেরিয়েছিল, কিন্তু এই মুহূর্তে মেঘলা করে রেখেছে, একটা বৃষ্টি বৃষ্টি ভাব, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামারও সম্ভাবনা রয়েছে। দেখা যাক বৃষ্টি হয় কি হয় না। এই মুহূর্তে exclusive live update old Digha সমুদ্র সৈকত থেকে। এপাশে গাড়োয়ালের উপরে কিন্তু অসংখ্য পর্যটক বন্ধু ভিড় করেছেন, নামতে পারছেন না, কেননা এই মুহূর্তে জোয়ার চলছে আর আসছে এক একটা বিশাল বড় বড় ঢেউ, মাঝে মধ্যে দমকা ঢেউ দিয়ে চলে যাচ্ছে। এখন আবার যেমন সমুদ্র শান্ত হয়েছে, আবার কিছুক্ষণ পরে আবার দমকা ঢেউ চলে আসবে। সো বন্ধুরা, এই ছিল আজকের লাইভ আপডেট। লাইভটা বেশিক্ষণ করবো না, পাঁচ মিনিট প্লাস হয়ে গেছে। দেখা হচ্ছে নতুন কোনো লাইভে নতুন কোনো ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন লাইভে নতুন ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।